আজকের ভিডিওতে আমরা কিছু গুরুত্বপূর্ণ ডাটা নিয়ে আলোচনা করব, যেটা আমাদের কাছে খুবই ইম্পর্ট্যান্ট, because FII দেখা যাচ্ছে যে প্রচুর মিড ক্যাপ স্টক এন্ট্রি নিয়েছে, অর্থাৎ হোল্ডিং বাড়িয়েছে, আবার প্রচুর মিড ক্যাপ থেকে হোল্ডিং কমিয়ে দিয়েছে। Not only that, তার সাথে সাথে আমরা সেক্টরগুলো দেখে নেব কোন কোন সেক্টরে FII প্রচুর buy করছে এবং কোন সেক্টরে FII প্রচুর sell করছে। এরকম ডাটা নিয়ে আমরা আজকের সমস্ত আলোচনাগুলি করব। নমস্কার, Binoy Ghosh, welcome to my educational channel. আমরা দেখতে পাচ্ছি এই যে এখানে যে আমি চার্টটি আপনাদের কাছে খুলে রেখেছি, এখান থেকে দেখুন একটা জিনিস আমরা দেখতে পাচ্ছি যে oil gas and consumable fuels এই একটা সেক্টর, আদার্স একটা sector, metals and mining sector, automobile sector. এখানে আমরা কি কি পাচ্ছি, এখান থেকে প্রত্যেকটি ডিফারেন্স হচ্ছে ফিফটিন ডেজের, এক একটি ডিফারেন্স ফিফটিন ডেজ, অর্থাৎ ফোর্টনাইটলি FII কী পরিমাণ buy করছে এই সেক্টরগুলি ফার্স্ট আমি দেখাচ্ছি। তা দেখা যাচ্ছে যে ওয়েল গ্যাস অ্যান্ড কনজিউমেবল ফুয়েলসে তিরিশ নয় দু হাজার পঁচিশে সাতশো আঠাশ কোটি টাকা buy করেছিল, তারপরের পনেরো দিনের মধ্যে এক হাজার ছিয়াশি কোটি টাকা buy বাড়ালো, তারপরে আট হাজার তেতাল্লিশ কোটি টাকা, এগুলি সব ফিফটিন ডেজের ইন্টারভেলে দু হাজার নশো বিরানব্বই, চার হাজার একশো সাতাত্তর, তারপর তিন হাজার এক কোটি। অর্থাৎ দেখা যাচ্ছে কন্টিনিউয়াস একটা বাইং পজিশনে আছে ওয়েল গ্যাস অ্যান্ড ফুয়েলস এই সেক্টরটি। সিমিলারলি মেটালস অ্যান্ড মাইনিং, আমরা আজকেও দেখলাম মেটালস মাইনিং ভালো পারফর্ম করেছে, ডিফেন্স সেক্টর ভালো পারফর্ম করেছে, এবং আগের দিন ভিডিওতে আমি বলে দিয়েছিলাম, একটা ভিডিও করেছিলাম রেল সেক্টর নিয়ে, এবং সেই রেল সেক্টরেও বেশ আজ চার পাঁচ দিন ছ দিন টানা বেশ একটা ভালো মুভমেন্ট দিচ্ছে। সে মেটাল অ্যান্ড মাইনিং আমরা দেখলেই বুঝতে পারছি, এখান থেকে এখানে যদি আমরা যাই, এটা চারশো ছেচল্লিশ কোটি টাকা একটা buy ছিল, তারপর তেরোশো পঁচানব্বই একটা ফোর নাইটে, সতেরোশো বাহান্ন কোটি আরও buy করলো, এখানে একটা ছোট মাইনাস একশো ন কোটি sell হয়েছিল, পাঁচশো একাত্তর কোটি sell হয়েছিল, তারপরে আবার লাস্ট ফিফটিন ডেজে আটশো সাত কোটি টাকার buy করেছে। তাহলে এই যে পরপর দেখা যাচ্ছে এই অটোমোবাইল সেক্টর, অটো কম্পোনেন্টসও তাই, এটাতে buy আছে, তারপরে পনেরো দিনও আবার buy আছে, তারপরে ফিফটিন ডেজে sell আছে, তারপর ফিফটিন ডেজ sell আছে, তারপরে ফিফটিন ডেজ বারোশো সাতান্ন কোটি sell, তারপর এই লাস্ট ফিফটিন ডেজে ছশো এগারো কোটি buy. তাহলে এখানে যে সেক্টরগুলি দেখা যাচ্ছে, তারপরে আছে কনজিউমার ডিউরেবলস, এই যে পরপর সেক্টরগুলি এখানে এগুলি সব FII buying আছে, অর্থাৎ পরপর সেক্টরগুলিতে ম্যাক্সিমাম সব বাইং করেছে।
এবার যদি আমরা চলে যাই সেলিং করেছে কোন সেক্টরগুলিতে, সেটা যদি আমরা দেখে নিই, সেখান থেকে আমরা দেখতে পাবো, দেখুন পাওয়ার সেক্টর, এই পাওয়ার সেক্টরে এই পাঁচশো ছিয়াশি কোটি মাইনাস, তারপর এগারোশো তিন কোটি buy ছিল, তারপর আবার একশো আটত্রিশ কোটি মাইনাস, পঁচিশশো বারো কোটি মাইনাস, একশো তিন কোটি মাইনাস, লাস্ট ফিফটিন ডেজে একুশশো আঠেরো কোটি মাইনাস। এই এক একটা ডাটা আপনাদের দেখাচ্ছি, সেটা হচ্ছে ফিফটিন ডেজের। তো আলটিমেটলি দেখা যাচ্ছে পাওয়ার সেক্টর থেকেও একটা ভালো মাইনাস হয়েছে। তবে হেলথ কেয়ার, হেলথ কেয়ার থেকে দেখা যাচ্ছে যে ভালো রকম মাইনাস হয়েছে, চার হাজার পাঁচশো একুশ কোটি sell হয়েছে, দু হাজার সাতশো উনচল্লিশ কোটি sell, তিনশো পঁয়ষট্টি কোটি sell, পঁচিশশো ছাব্বিশ কোটি sell, সাতশো তেতাল্লিশ কোটি buy. তারপর লাস্ট ফিফটিন ডেজে অনেকটা sell হয়ে গেছে। সিমিলারলি এইভাবে সার্ভিস সেক্টরেও প্রচুর sell হয়েছে, আমরা পরপর দেখতে পাচ্ছি প্রতিটা ফিফটিন ডেজে প্রায় sell আছে। তারপর আইটিতে ইনফরমেশন টেকনোলজিতেও দেখতে পাচ্ছি প্রত্যেক কোয়ার্টার টু কোয়ার্টার, প্রত্যেক ফিফটিন ডেজ ফোর্টনাইটলি, প্রত্যেক ফোর্টনাইটে দেখুন sell আছে, চার হাজার ছত্রিশ, উনিশশো সাতাশ, দুশো সাতষট্টি সব মাইনাস, চার হাজার আটশো তিয়াত্তর, নশো একুশ, তেত্রিশশো একত্রিশ। সবথেকে বেশি sell হয়েছে ফিনান্সিয়াল সার্ভিসের, এই সেক্টরটিতে সবথেকে বেশি sell হয়েছে। এখানে দেখুন ছশো বিয়াল্লিশ মাইনাস, আট হাজার দুশো ছিয়াত্তর প্লাস ছিল, পাঁচ হাজার তিন প্লাস ছিল। এইখানে পরপর দেখা যাচ্ছে সমস্ত মাইনাস, দু হাজার একচল্লিশ, এগারোশো সাঁইত্রিশ, পঁয়ষট্টিশো ষোলো। তাহলে এইখানে এইটাতে সবথেকে বেশি sell হলো। এই যে সেক্টরগুলি এখন বললাম সেগুলিতে দেখা যাচ্ছে সমস্ত নেগেটিভ, অর্থাৎ সব ম্যাক্সিমাম সব ফিফটিন ডেজ ইন্টারভ্যালে সেলটা বেশি হয়েছে। তাহলে এখান থেকে আমরা সেক্টরগুলো বুঝতে পারলাম কোন কোন সেক্টরে প্রচুর buy হয়েছে এবং কোন সেক্টরে প্রচুর sell হয়েছে। এবার আমরা যদি দেখে নিই, যদি পার্টিকুলার স্টক যদি আমরা দেখি, সেখানে পার্টিকুলার স্টকে FII কত নতুন করে এন্ট্রি নিয়েছে, অর্থাৎ কত buy করেছে, সেটা আমরা একটু দেখে নেব। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি আর্টেমিস মেডিকেয়ার, এখানে যেটা দাম দুশো পঁচাত্তর টাকা, যার পি আছে forty five point seven four, এখানে মার্কেট ক্যাপিটাল দেওয়া আছে। এখানে দেখুন আমরা দেখতে পাচ্ছি change in F I I holding twelve point two four, এইটা অলরেডি FII buy করেছে, করে টুয়েলভ পয়েন্ট ফোর এইট হলো। অর্থাৎ এর মানে কি, আগে ছিল অনলি পয়েন্ট টু ফোর, সেখান থেকে টুয়েলভ পয়েন্ট টু ফোর আরও ফার্দার অ্যাড হলো, হয়ে যেটা হলো টুয়েলভ পয়েন্ট ফোর এইট। তাহলে এই স্টকটিতে আর্টেমিস মেডিকেয়ারে প্রচুর FII buy হয়েছে।
তারপর আছে রত্নবীর প্রেসিস, এটার দাম একশো একান্ন টাকা। এটাও দেখুন twelve point one zero percent extra buy হয়েছে, হয়ে থার্টিন পয়েন্ট থ্রি থ্রি হয়েছে। অর্থাৎ আগে কত ছিল, one point two three percent ছিল, এখন হয়ে গেল লাস্ট কোয়ার্টারে thirteen point three three. Similarly Knowledge Marine, এই স্টকটিতেও দশ point four zero percent buy হয়েছে এক্সট্রা। অসাইজি টেক্সফ্যাব, এটা তো buy হয়েছে এইট পয়েন্ট ফোর ফাইভ। তারপর হয়েছে টেম্বো গ্লোবাল, এটা তো সেভেন পয়েন্ট নাইন ফাইভ, এগুলি এক্সট্রা অ্যাড হয়েছে। ট্রিপল এ টেকনোলজিস, এটাতে seven point seven seven percent. H C P Plastin, Jota health care, Waaree Energies, এগুলি সমস্ত দেখা যাচ্ছে এগুলি সব চেঞ্জ হয়েছে, মানে প্লাস পজিশন, অর্থাৎ কত বাড়িয়েছে। এইটা আপনারা ভালো করে একটু স্টাডি করলে দেখতে পাবেন যে আমি পরিষ্কারভাবে একটা টেবিল করে দিয়েছি, সেই টেবিলটা দেখলে আপনারা বুঝতে পারবেন কোন কোন স্টকে FII প্রচুর buy করছে। আবার দেখুন সিমিলারলি FII কোন কোন স্টকে প্রচুর sell করছে সেটাও আমরা দেখে নেব। এখান থেকে যদি দেখি লাস্ট কোয়ার্টারে এস এম এল মহিন্দ্রা, এই স্টকটিতে দেখুন thirteen point nine three percent already change in F I I holding, মানে বিক্রি করে দিয়েছে। ওয়ান গ্লোবাল সার্ভিস, এখানে nine point five four percent বিক্রি করে দিয়েছে, sell করেছে। Aris Infra Solution seven point two five percent two one percent বিক্রি হয়ে গেছে। ব্রাইট ক্রম গ্রুপ, যেটা বিসিজি বলি আমরা, সেটা six point four two percent F I I minus করেছে। সোনা বিএলডব্লিউ প্রেসিশন, সেটাও ছ পার্সেন্ট স্টেক মাইনাস হয়েছে। মানে একটা কোয়ার্টারে এত পরিমাণ sell হয়েছে, সেই জন্য আপনাদের ডাটাগুলি দেখাচ্ছে which are very much important. S T N Networks, এখানেও five point six percent share minus হয়েছে। এইখানে যতগুলি এই কালামে আছে দেখছেন পরপর ডিসেন্ডিং অর্ডারে সাজানো আছে, পাঁচ পাঁচ চার তিন এইভাবে সাজানো আছে। এই যে camp service, Raymond realty, Cyient, C M S Infosystem, Crompton Greaves, এই যে সব স্টকগুলি দেখবেন এগুলি যেমন পড়েছে, FII sell করেছে বলে পড়েছে প্রচুর। এই স্টকগুলি আমরা দেখে একটা ভালো ডাটা, একটা আইডিয়া পেলাম। এবার আপনাদের যারা কমেন্ট সেকশানে কমেন্ট দিয়েছেন সেগুলো আমি বলে দেবো, আপনারা আবার ফার্দার কমেন্ট দেবেন। তার আগে আপনারা নিশ্চয়ই জানেন ফিফটিন ফেব্রুয়ারি এক তিনটি ব্যাচ চালু হচ্ছে, একটা অফলাইন মার্কেটে ইকুইটি মার্কেটের উপর ক্লাস, এবং সেটা প্র্যাকটিক্যালি লাইভ মার্কেটেও দেখানো হবে। সেখানে ফান্ডামেন্টাল, টেকনিক্যাল, Chart pattern, candlesticks, price action থেকে আরম্ভ করে স্টক সিলেকশন ফর্মুলা সমস্ত কিছু শেখানো হবে। এছাড়া একটি ক্রিপ্টোকারেন্সি ক্লাস ব্যাচ শুরু হচ্ছে ওই দিনই, that is fifteen February. আরেকটি ব্যাচ শুরু হচ্ছে অনলাইন, সেটা রাত্রি আটটা থেকে শুরু হবে। যারা ইন্টারেস্টেড তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। দেবাশিস নাথ জানতে চেয়েছেন ওয়েবসল এনার্জি শেয়ার কি এখন buy করা যাবে? যদি আপনি আশির কাছাকাছি পেয়ে যান তাহলে একটু buy করতে পারেন। কার্তিক রানা জানতে চেয়েছেন গেল শেয়ার লং টার্ম কেমন হবে? এটা খুবই ভালো হবে। তার সাথে সাথে আপনি সাপোর্ট লেভেল জানতে চেয়েছেন, that is one sixty four. Pallab Mondal জানতে চেয়েছেন রিলায়েন্স পাওয়ার ফর্টি ফোর করে কেনা, কি করবো একটু বলুন। এখন তো সেখানে একটু কমে গেছে, খুব বেশি পড়েনি, একটু ওয়েট করুন, ধৈর্য ধরুন। থার্টি থ্রি থার্টি ফোরের কাছে পেলে আবার একটু অ্যাভারেজ করে নেবেন। পুতুল বিশ্বাস জানতে চেয়েছেন টেক্সম্যাকোরেল একশো পঁয়ত্রিশ করে কেনা আছে, সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স, সাপোর্ট হবে একশো তেইশ, রেজিস্ট্যান্স হবে একশো একান্ন। সুশীতল বিশ্বাস জানতে চেয়েছেন Kaynes Technology support and resistance, Kaynes Technology support হবে three eight three zero, resistance হবে four three eight eight. Biswajit Dakua জানতে চেয়েছেন রটন পাওয়ার সতেরো করে কিনেছি, এটা কি sell করে দেবো না অ্যাভারেজ করব। এখন যে জায়গায় এসেছে একটু ওয়েট করুন, যদি সাড়ে আট টাকা থেকে ন টাকার মধ্যে পান একটু অ্যাভারেজ করে নেবেন। লুসি ভান্ডারি জানতে চেয়েছেন Kirloskar pneumatic company support resistance nine ninety থাকবে support, one zero seven two থাকবে রেজিস্ট্যান্স। খুশি রক্ষী জানতে চেয়েছেন টাটা স্টিলের সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স, টাটা স্টিলের সাপোর্ট একশো ষাট একষট্টির কাছাকাছি একটা সাপোর্ট হবে, রেজিস্ট্যান্স হবে একশো চুয়াত্তর। তুষারকান্তি বাসু জানতে চেয়েছেন সুলা স্টক দুশো চৌত্রিশ করে কেনা আছে, সাপোর্ট রেজিস্ট্যান্স কত হবে? সাপোর্ট হবে দুশো আট, রেজিস্ট্যান্স হবে দুশো আটত্রিশ। কৃপা সিন্ধু মিত্র জানতে চেয়েছেন ভিপিআরপিএল এইটটি সিক্স করে কেনা আছে, এর সাপোর্ট রেজিস্ট্যান্স, এর সাপোর্ট ফিফটি টুর কাছাকাছি একটা হতে পারে, রেজিস্ট্যান্স হবে সেভেন্টি সিক্স। তানি তন্ময় রুদ্র জানতে চেয়েছেন লক্ষ্মী ফিনান্স ইন্ডিয়া একশো ষাট করে কেনা আছে, এখন অনেক লসে আছি, আপনি যদি একশো ষোলো সতেরো এই লেভেলে পান তাহলে একটু অ্যাভারেজ করে নেবেন। অমিত শাহ জানতে চেয়েছেন অ্যাপোলো মাইক্রোসিস্টেম সাপোর্ট আর রেজিস্ট্যান্স দুশো কুড়ি হবে সাপোর্ট, দুশো আশি হবে রেজিস্ট্যান্স। কৃষ্ণেন্দু পানিগ্রাহী জানতে চেয়েছেন সুজলজ এনার্জি ফিফটি নাইন করে কেনা আছে, এটার দাম উঠছে না, কি করব? হোল্ড করুন, ধরে রাখুন, লং টার্মের জন্য ভালো হবে। ভবানন্দ শাহ জানতে চেয়েছেন রেমন্ড শেয়ারটি এখন কেনা যায়? রেমন্ড শেয়ার আপনি চারশো পাঁচ ছয়ের কাছাকাছি পেলে কিনে নেবেন। অর্ঘ্য সরকার জানতে চেয়েছেন বার্জার পেন্টস এখন কিনলে ভালো হয়? পাঁচশো এগারো বারো এই লেভেলটায় পেলে খুব ভালো হবে। প্রতিমাগিরি জানতে চেয়েছেন এখন কি এনসিসি কেনা যায়? এনসিসি একশো বাহান্ন তিপ্পান্ন এই লেভেলে কিনলে একটা ভালো জায়গা পাওয়া, ভালো জায়গায় একটা কেনা হবে। উত্তম চ্যাটার্জি জানতে চেয়েছেন please dis describe about Bata India.
বাটা ইন্ডিয়া, আপনি বাটা ইন্ডিয়ার একটাই সবথেকে প্রবলেম হয়েছে, প্রফিটটা অনেকটা কমে গেছে, যার ফলে স্টকটার ভ্যালু অনেক কমে গেছে, প্রাইসটা। FII ডিআর কাছে ভালো স্টেক আছে, dii বেশ একটু বাড়িয়েছে। এটা ওয়েট করুন যদি কেনা থাকে। তবে বাটা ইন্ডিয়া প্রচুর পড়েছে, ফিফটি টু লোয়ে ছিল। শান্তনু ঘোষ জানতে চেয়েছেন ডিএলএফ সেভেন সেভেন্টি নাইন করে কেনা, এখন কি করা যায়? সেভেন সেভেন্টি নাইন এখন চলছে আপনার সিক্স, জাস্ট সেভেন হান্ড্রেডের নিচে এসেছে, সিক্স নাইনটি ফাইভ এরকম জায়গায় চলছে। আপনি একটা সাপোর্ট লেভেল রাখতে পারেন ছশো পঞ্চান্ন থেকে ছশো ষাট এরকম জায়গায় অ্যাভারেজ করবেন। Thank you very much for watching my video. যারা ভিডিওটি নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। যারা ফিফটিন্থ ফেব্রুয়ারি ব্যাচে জয়েন করতে চান তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। Thank you very much.